দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যারা অস্ট্রেলিয়া যেতে চান, সিটিজেনকে বিয়ে শাদী করতে চান তাদের জন্য। যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বেবি আছে, এমন কোনো ভাই যদি থাকেন, শর্ট টাইমে বিয়ে শাদী করাই দেবো, একদম শর্ট টাইমে। জানি না এই আপু কার কপালে আছে। বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, যারা অস্ট্রেলিয়া যেতে চান, টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে। আপু, আপনারে যে বিয়ে শাদী করবে তার কি অস্ট্রেলিয়া যাইতে টাকা পয়সা লাগবে?
না, এক টাকাও লাগবে না, আমি নিয়ে যাব।
কারণ আপনি সে যদি অস্ট্রেলিয়া যেতে পারে, আপনার তো কোনো লস নেই।
না, আমার কোনো লস নেই।
আবার এমনটা করবেন না যে আপনার ওই দেশে ব্যবসা আছে, তাকে ওই দেশে নেওয়ার পরে মনে করেন যে অনেকে আছে বিয়ে শাদী করছে, কোনো হাত খরচও দেয় নাই।
হুম।
এখন যে সে যেটা ইনকাম করে নিতে পারবে, ওইটা কি তার না আপনার?
তার।
এটা কি বাস্তব কথা বলছেন?
বাস্তব।
আচ্ছা, আপনার বয়স কত? সত্যি কথা বলেন। আমার কাছে মনে হয় একটু বেশি হবে।
35 বছর আমার বয়স। না, আমার 35 বছর বয়স।
35 বছর। আপনি উচ্চতা?
উচ্চতা আমি 5 ফুট 4 ইঞ্চি।
5 ফুট 4 ইঞ্চি। না, আপনি দেখতে শুনতে ভালো।